ট্রেডিং এর পক্ষ থেকে এই মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সাথে সাথে আপনারা দেখছেন আমরা এখানে দুই পাশে দুই সেট এমআর পাওয়ার ব্যাটারি আমরা কেটেছি। আমাদের দুই ভাই দুই জায়গা থেকে এসেছেন। একজন এসেছেন ঢাকা দোহার থেকে, আমাদের জসিম ভাই। জসিম ভাই এখানে উপস্থিত রয়েছে। আমি জসিম ভাইয়ের সাথে কথা বলার আগে আমি আপনাদেরকে ব্যাটারিটি কাটার পরে আপনারা দেখেন ব্যাটারির পানিগুলো কিভাবে টকবক করে ফুটছে, প্রত্যেকটা ব্যাটারিতে ফুটছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এই যে পাঁচটা ব্যাটারি আপনি তাকায় দেখেন, প্রত্যেকটা ব্যাটারি এরকম ফুটছে। যে ব্যাটারির কেমিক্যাল ইম্পোর্টেড হয়, যে ব্যাটারির কেমিক্যাল অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট হয়, সেই ব্যাটারিগুলো পানি দেওয়ার সাথে সাথে এভাবে টকবক করে ফুটবে এবং ব্যাটারির গায়ে এভাবে গরম হবে। এটাই স্বাভাবিক। এটা ব্যাটারি, ভালো ব্যাটারি চেনার প্রথম উপায় হচ্ছে ব্যাটারি গরম হতে হবে এবং ব্যাটারির উপরে ফুটবে। আপনাদেরকে আগেও বলছি যে ব্যাটারিতে তিনটা জয়েন্ট, দুই পাশে দুটো জয়েন্ট, মাঝখানে একটা জয়েন্ট। ব্যাটারির ওজন তিরিশ কেজি। এই ব্যাটারিতে এক চার্জে মাইলেজ একশো সত্তর, ষাট থেকে সত্তর কিলো। ভাইরা এই বিষয়ে, এই ব্যাটারির বিষয় সম্পর্কে জেনেছে, জেনে জসিম ভাই আমাদের কাছে এসেছেন। ঢাকা দোহার থেকে ভোরবেলায় রওনা দিয়েছেন। উনি রেজা ট্রেডিংয়ে এইমাত্র আসলেন। জসিম ভাই, আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি রেজা ট্রেডিংয়ে এসেছেন, আপনি তো অনেক আমাদের অনেক ভিডিও দেখেছেন, তারা নিঃসন্দেহে ভালো বলেছে বা দেখেছেন, তারা কি বলেছে, কি দেখে আপনি আমাদের এই ব্যাটারি নিতে আসলেন?
ভালো অবশ্যই বলেছে, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আপনাদের এখানে আসছি প্রথমত আপনি যে কথাবার্তা এবং যে মাল, আমি আপনার ইউটিউবে প্রায় ছয় মাস ধরে দেখছি। দেখার পর আপনি এখানে, আমি গতকালকে আপনার সাথে যোগাযোগ করে তারপর আমি এখানে আসছি। তো এ পর্যন্ত যাদের মুখে শুনছি, এখানে এসে আমি অনেকজনকে জিজ্ঞেস করছি, তারা অনেক ভালো বলছে। এবং ঢাকা থেকে আমরা আসছি, ঢাকা দোহার থেকে। আরেক ভাই নড়াইল থেকে আসছে। আপনি আসার আগে তার সাথে আমাদের একটু কথা হয়েছে, সে এক সেট নিয়ে গেছে। সে বললো ভাই আমি ভালো পায়ে আবার আসছি।
সে কত কিলো সর্বোচ্চ চালাইছে?
সে সর্বোচ্চ আমাকে জানাইছে একশো আশি আমি চালাইছি, তারপরও চলতো, কিন্তু একশো আশি পর্যন্তই আমি এই মাইলেজ পাইছি।
ধন্যবাদ জসিম ভাই আপনাকে। আপনি সামনাসামনি প্রমাণ পেয়েছেন যে আর এক সেট ব্যাটারি যে নিয়েছেন সে একশো আশি কিলো এমআর পাওয়ার ব্যাটারি চালাইছেন, চালানোর পরে চালাচ্ছেন, তারপরেও চার্জ আছে। তো সেও এসেছেন, জসিম ভাইয়ের সাথে ভাগ্যক্রমে দেখা হয়ে গেছে, সেও ব্যাটারি ক্রয় করেছেন আর ভাইরাও ব্যাটারি ক্রয় করেছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের আমাদের রেজা ট্রেডিংয়ে আসার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আমরা সবসময় আমরা কাস্টমারদেরকে ভালো মাল দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা অব্যাহত রাখি। আর সেই সাথে সাথে আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা, আপনারা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, মাত্র তিনশো গজ দক্ষিণে এলেই আপনি আমাদের রেজা ট্রেডিং পাবেন। তবে ঈদের পর থেকে আমাদের শোরুমের ঠিকানা গল্লামারি মোড়, এটা আপনাদেরকে বললাম, সেটা আমরা আপনাদেরকে জানায় দেবো আমাদের শোরুমের ঠিকানা কোথায় হবে।
সবাই যদি কেউ প্রতারিত না হন, ভালো মাল কিনতে চান, ভালো ব্যাটারি কিনতে চান, তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ে আসবেন, ভালো মাল পাবেন, প্রতারিত হবেন না। অরিজিনাল চায়না প্লেট এবং সীসার ব্যাটারি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।